আমি একজন বাউল শিল্পী হিসাবে আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, যেন তারা ভুলটা মানে সংশোধন করে বাউল শিল্পী আবুল সরকারকে যেন মুক্তি দেয়। বাউলরা নামাজও পড়ে, রোজাও রাখে, কেউ কাক।
আবুল সরকার খুবই কিংবদন্তি বাউল সঙ্গীত শিল্পী, তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তার সমর্থকদের উপরে হামলা হয়েছে তৌহিদি জনতা নামে। এটা নিয়ে প্রেস ক্লাবে আলেয়া, তাকে মাতা বলা হয়, বাউল মাতা, তিনি কথা বলেছেন। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন একজন বাউল শিল্পী হিসেবে?
আমি একজন বাউল শিল্পী হিসাবে আমি এই কথাটাই বলতে চাই যে তৌহিদি জনতা যারা, তারা এটাকে অনেকটা গভীরভাবে দেখছেন যে আবুল সরকার এটাকে মানে ইসলাম বিরোধী কথা বলছে। পালা গান, জারি গান, বিচার গান করতে গেলে অনেক কথা বলতে, অনেক হাদিস দলিল ব্যাখ্যা দিয়ে কথা বলতে হয়। তো সেখানে যদি দুই একটা কথা, জীব পরম পালা হলো, পরম হলো আল্লাহ, জীব হলো মানুষ, তো জীবের সাথে পরমের কখনো পালা হয় না। তারপরেও এটা একটা পালার ক্ষেত্রে দুই চারটা কথা যদি হয়ে যায় এদিক সেদিক, তো সেই কথাগুলি শুরু থেকে সে শুরু কি বলছে, শেষ কি বলছে, এটা না দেখে ওই মাঝখানের অল্প একটু কথা নিয়ে কিন্তু এটা নিয়ে টানাটানি। তা আমি বলবো যদি উনি এই কথাটা ওনার ভুল হয়েছে ঠিক, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা আল্লাহরে অনেক অভিমান করে বলি, আল্লাহ তোমার কি একটু মায়া হয় না আমার প্রতি? অনেক সময় তুই কি পারলি আল্লাহ এই কাজটা করতে? আল্লাহকে অনেক সময় তুই করে বলি, বলি না?
বলি
তাহলে এটা কিন্তু দোষের কিছু না, কারণ বাবাকে অনেক সময় তুই বলে, মাকে অনেক সময় তুই বলে। উনি হলেন সৃষ্টিকর্তা, একজন পিতা হলেন জন্মদাতা, একজন মাতা হলো গর্ভধারিণী। তাকেও যদি আমি তুই করে বলতে পারি, আমার আল্লাহকে ভালোবেসে তুই করে বলতে পারি না? তো তারপরেও যদি তৌহিদি জনতাদের মনে যদি এটা যদি মানে ক্ষোভ লেগে যায়, তারপরও আমি একজন বাউল শিল্পী হিসাবে আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, যেন তারা ভুলটা মানে সংশোধন করে বাউল শিল্পী আবুল সরকারকে যেন মুক্তি দেয়।
বাউলরা আসলে ধর্মকর্ম ঠিক মতো লালন পালন করে না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ তো করেনই না, এরকম অভিযোগ করছে। এই ব্যাপারটার সত্যতা কি? আপনি তো বাউল সঙ্গীত শিল্পী, অনেকের সঙ্গেই চলাফেরা করেছেন।
বাউলরা হজ করে, বাউলরা হজ করা মানে হলো মৃত, মৃত হজ করা মানে কি? মৃত হয়ে যাওয়া। তো মৃত ব্যক্তি আবার এসে স্টেজে গান করা, এটা তো ঠিক না। যদি হজ করে একবার, তাহলে তার গান করা কখনো ঠিক হবে না। আর বাউলরা নামাজ রোজা, নামাজ পড়ে না রোজা রাখে না, এটা ভুল কথা। বাউলরা নামাজও পড়ে রোজাও রাখে। কেউ কখনো কেউ কখনো কাউকে দেখায় নামাজ পড়ে না, আর কেউ কখনো কাউকে দেখায় রোজা রাখে না। এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি সারাদিন না খাইয়া, এখানে আবার আধ্যাত্মিক একটা কথা আছে যে আমি রোজাটা কাকে বলে? রোজাটা শুধু ওই যে ব্যানের রাত্রে ভাত খেলাম, সারাদিন উপাস থাকলাম, আবার সন্ধ্যাবেলা অনেক আইটেম দিয়ে আমি ইফতারি করলাম, পেট ভরে খাইলাম, এটাকে রোজা বলে না। এই শরীরটাই পুরাটাই নফস, পুরাটা অঙ্গ প্রত্যঙ্গকে কি নফস বলা হয়েছে। আপনার চোখের দৃষ্টি আপনার ভালো রাখতে হবে, আপনার হাত ভালো রাখতে হবে, আপনি পাও, আপনি যেই কাজটা আপনার খারাপ সেই কাজের দিকে আপনি আগাইতে পারবেন না, আপনি যে কথা খারাপ আপনি কর্ণে দিয়ে শুনতে পারবেন না, যে কথাটা আপনার জন্য মানে মানে বেহালালি কথা সেটা আপনার মুখ উচ্চারণ করতে পারবেন না, আপনি কোনো জিনা কাজে লিপ্ত হতে পারবেন না, স্বামী স্ত্রী সহবাসও মানে রোজার মধ্যে করাটাই এটাও মানে বন্ধ বলছে, এটাকেও রোজা বলা হয়। তা আপনি সকল কিছু করতেছেন, তাহলে সারাদিন আপনি না খেয়া থাকতেছেন, এটা কি রোজা? এটাকে রোজা বলে না।
আচ্ছা আপা, আপা আরেকটা বিষয় হলো, আপনারা গান গাচ্ছেন, দেশের গান গাচ্ছেন, বাউল গান অনেকের মনে খোরাক, হ্যাঁ? তো তো একটা বিষয় হলো যে আপনারা গানের সাথে মানে ধর্ম বা বিভিন্ন এই রেফারেন্সগুলো টেনে আনেন কেন, বা সেটা কি করা উচিত কিনা আপনি কি মনে করেন?
বাউল গানের সাথে ধর্মটাই তো বড় বিষয়। বাউলরা এক পর্যায়ে ইসলাম প্রচার করার একটা দল। আমরা যত বাউল আছি, আমরা যত কথা বলি, কিছু কিছু আল্লাহর আল্লাহ বলছেন নব্বই হাজার কালামের ভিতরে তিরিশ হাজার করছেন জাহিরি, আর ষাট হাজার হইছেন বাতিনি, অর্থাৎ হলো গুপ্ত, এটা গোপন আছেন। তিরিশ হাজার নিয়ে তিরিশ হাজার অর্ধেকও তো এই পর্যন্ত কেউ মানে প্রকাশ্য করতে পারে নাই, মানে অল্প একটু লইয়ে টানাটানি আর বাকিগুলো তো রয়ে গেছে। তো বাউল গানটা এমন একটা গান, বাউল গান বিচার গান কেন বলছে? বাউল বিচার গানটা হলো আধ্যাত্মিক গান। এই গান, এই গানে জ্ঞান খুঁজে পাওয়া যায়, মানে অন্ধ মানুষ তার মানে চোখের চক্ষু দেখতে, তার দৃষ্টি ফুটে। যে গানে যে সুরে আল্লাহর নবীর পিতামাতার কথা বলে, সেই গান কখনো খারাপ হতে পারে না। যে বাউল গান শুনে মানুষের চোখের জল আসে, সেই গান কখনো খারাপ হতে পারে না। মন খারাপ কি? যার যার মন, মনে দিকে যদি নিয়ে কয় এটা খারাপ হয়েছে। যেমন একটা গান গাইছে, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, বন্ধু যখন বউলে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাইটটা যায় ফাইটটা যায়।
একটু সুরে বলেন না।
ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটটা যায়, ফাইটটা যায়, ওরে বুকটা ফাইটটা যায়, ফাইটটা যায়, ওরে বুকটা ফাইটটা যায়। এটার অর্থ কি আজ অবধি কেউ বলছে? বলে নাই। কেন? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটটা যায়, বুকটা ফাইটটা যায় না।
প্রেমিকারে নিয়ে গেলে আর কি।
এই যে এইটাকে বলা হয়েছে কি এই দুনিয়াবি। আপনি দেখেন আপনার পিতা বা আপনার মাতা বা আপনার বন্ধু, আপনার প্রেমিকা, আপনার সন্তান এই দুনিয়ার থেকে বিদায় নিছে। চারটা লোক তো আপনার খাটটা ধরতে হবে, খাটের চারটা কোণ আছে নাকি? চারটা পায়া আছে না? এই চারটা পায়া কে ধরে? চারজন লোক আছে না? এরা কিন্তু বন্ধু হিসাবে আরক বন্ধুরে পরবাসে পরম বাসরে নিয়ে দিয়ে আসে।
হুম হুম
ওটা হলো বাসরঘর। যে জায়গায় নিয়ে নিয়ে দিয়ে আসবে ওই জায়গা থেকে কিন্তু সে আর ফিরে কখনো আসবে না।
হুম হুম
আর ওই বন্ধুকে যখন ওই বন্ধুর বাড়ির বাড়ির সামনে দিয়া যখন নিয়ে যায়, ওইটাকে বলা হয়েছে বন্ধু যখন বউ সাজা চলে যায় আমার বাড়ির সামনে দিয়া কত রঙ্গ রং তামশা করে, নারী হলে পাঁচ কাপড়, পুরুষ হলে তিন কাপড় সাজানো গোজানো করে তাকে বউ সাজায় নিয়ে যায় পরম বন্ধুর বাড়ি। সেখানে বলা হয়েছে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটটা যায়, আমার বুকটা ফাইটটা যায়। আর এখনকার জামানা মানে এই গানটাকে বুঝাইছে কি, ওই যে আলী সলিমুল্লাহর লগে
কলিং।
অমুকের প্রেম, তাকে সাইড অমুকের সাথে চলে গেছে বা তার সামনে দিয়ে হাইটা যেতেছে, এটাকে মনে করতেছে আমার বন্ধু যখন বউলিয়া আমার সামনে দিয়ে হাইটা যায়, এরকম বিষয়। আসলে না, গানের অর্থ বুঝতে হবে, গানে কি কথাগুলো বলছে।
আচ্ছা।